আজ শুধুমাত্র এক বাটি সয়াবিন দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বন্ধুরা তোমরা বুঝতেই পারবে না। তো চলো তাহলে শুরু করে দিই। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিব। আর জানো তো বন্ধুরা, আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া, মনে হচ্ছে কোথাও ঝড় হচ্ছে, এদিকেও মনে হয় হবে ঝড়টা, তাই তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। আর আমি এখানে কাঠখোলায় মশলা ভেজে নেব, তার জন্য কিছু মশলা নিয়েছি। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, নিয়েছি জোয়ান, নিয়েছি মৌরি, নিয়েছি জিরে আর নিয়েছি কিছুটা ধনে। এবার আমি কাঠখোলায় ভেজে নেব। মশলা ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াইয়ে জল দিয়ে সয়াবিন সেদ্ধ করে নেব। দিয়ে দেবো সয়াবিনগুলো। ভালো করে সয়াবিন সেদ্ধ করে নেব। সয়াবিন খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে তুলে একদম সরাসরি কিন্তু ঠান্ডা জলে দিয়ে দেবো। সয়াবিনের জল খুব ভালো করে দু তিনবার পাল্টে জল ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সয়াবিনগুলো এভাবে জল থেকে নিংড়ে সয়াবিনগুলোকে তুলে নেব। আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে খুব ভালো করে মিক্সিতে একটু পেস্ট করে নেব। সয়াবিনগুলোকে আমি এভাবে করে পেস্ট করে নিয়েছি, একটু কিন্তু ছাবড়া ছাবড়াই রয়েছে, একদম মিহি করে নিইনি। আর এখানে যে আমি মশলাগুলো কাঠখোলায় ভেজে রেখেছি, এই মশলাগুলো আগে গুঁড়ো করে নেব। এইভাবে মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি একদম মিহি করে নিইনি, আবার খুব বেশি কিন্তু দানা দানাও নেই, মানে মাঝামাঝি রাখতে হবে। এই সময় আমি মশলাগুলো তুলে নেব। এখানে আমি এক বাটির মতো, বড় বাটির এক বাটির মতো আমি ছোলার ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালই আমি বেটে নিয়েছি। এখানে বড় বাটির এক বাটি ছোলার ডাল বাটা আছে। এখানে আমি এবার দিয়ে দেবো সয়াবিনগুলো যে আমি পেস্ট করে নিয়েছি, সেই সয়াবিনগুলো। ছোট চামচের হাফ চামচ দিয়ে দেবো লঙ্কা বাটা। এখানে আমি পাকা লঙ্কা বাটা নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একদম কাঁচাটাও নিতে পারো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ ধনে বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি, অর্ধেকটা দিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো চিনি। দিয়ে এবার সব মশলা দিয়ে এবার খুব ভালো করে আমি সয়াবিন ডাল খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেবো তেল।
খুব ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নেব। এবার সয়াবিন আর ডাল যে বেটে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম, কড়াইয়ে ব্যাটারটা দিয়ে দিব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে কিন্তু খুব সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে। আর দেখো ডোটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরিও হচ্ছে। ডোটা আমার একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। থালায় আমি তেল মেখে নিয়েছি। এবার ডোটা থালাটার মধ্যে নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কিভাবে সেট করতে হবে সেটা দেখাবো। একটা চপিং বোর্ডের উপরে আমি প্লাস্টিক এভাবে করে দিয়ে দিয়েছি। যে কোনো প্লাস্টিক নিলেই হবে, শুধু একটু দেখে নিতে হবে লম্বা আর যেন একটু চওড়া হয়। এবার একটু হাতে তালুতে একটু তেল নিয়ে নেব, নিয়ে ভালো করে চারপাশটা মেখে নেব প্লাস্টিকটা। এবার ডালের ডোটা এভাবে করে দিয়ে দিব। দিয়ে এবার একটু লম্বা করে নিতে হবে। এবার আমি প্লাস্টিকটা শুদ্ধ একটু রোল করে নেব এইভাবে করে। খুব সুন্দর করে কিন্তু চেপে চেপে করতে হবে, যেন ঠান্ডা হয়ে গেলে টাইট হয়ে যায়। ঠিক যেইভাবে আমরা রোল করি ঠিক সেইভাবে করে করে নিতে হবে। এইভাবে করে এরকম করে খুব সুন্দরভাবে কিন্তু করে নিয়ে তারপরে কিন্তু দুই দিকটা প্লাস্টিকের মুখ দুটো ধরে কিন্তু এই যে এরকম করে একটু জাতা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে একদম সেট হয়ে যাবে। এবার আমরা এই মুখটা খুব সুন্দর করে এভাবে কিন্তু রেখে দেব। তারপরে এটাকে কিন্তু 3-4 মিনিটের মতো এভাবে রেখে দিতে হবে। যখন খুলবো আমি 2-3 মিনিট পরে, তখন কিন্তু দেখবো খুব সুন্দরভাবে এটা জমে গেছে আর কাটার সময় খুব সুন্দর হবে। তো 2-3 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 3-4 মিনিট হয়ে গেছে, এবার খুলে নেব। এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু খুলেও যাবে। একইভাবে কিন্তু এটাও খুলে নেবো। এই দেখো, এবার খুব সুন্দর পিস পিস করে আমি কেটে নেব। সবগুলোই আমি একইভাবে কেটে নেব। সবগুলোই আমি কেটে নিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এগুলো যেহেতু যেই ডালের ডোটা আমার বেঁচে গিয়েছিল অল্প একটু, সেই বেঁচে থাকাটা যেটা আমি ছোট একটা লেচি বানিয়েছিলাম সেটার থেকে কিন্তু এই পিসগুলো বেরিয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো করে গরমও করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের চারপাশে খুব ভালো করে লাগিয়ে নেব। নিয়ে এবার সয়াবিনের আর ডালের যে ধোকাটা আমি বানিয়েছি, ধোকাগুলো এক এক করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। রান্না করার পরে কিন্তু ধোকার ডালনাটা আরো সুন্দর লাগবে দেখতে। এবার উল্টে পাল্টে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এইভাবে করে খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে সয়াবিনের ধোকা আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। সয়াবিনের ধোকা ভেজে সব তেল শেষ হয়ে গেছে কড়াই থেকে। একটু তেল দিয়ে দেবো ফোড়নের জন্য। ফোড়নে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দিয়ে দেবো সামান্য হিং, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা সব দিয়ে দিচ্ছি। এক চামচ পাকা লঙ্কা বাটা, একটু নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ একটু কমই দিতে হবে, কারণ আমি সয়াবিন আর হচ্ছে ডালের ব্যাটারটা যে একসঙ্গে যে ডোটা বানিয়েছিলাম তখন কিন্তু লবণটা দিয়েছিলাম, সে বুঝে শুনে লবণটা দিয়ে দিতে হবে। মশলা একটু কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। লবণ, হলুদ, মশলা সব ব্যালেন্সটা রাখার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। যেহেতু আমার কাছে টমেটো নেই, তোমাদের কাছে থাকলে তোমরা টমেটো বাটাটাও দিয়ে দিতে পারো, না থাকলে সসটাই দেবে, তাতেও কিন্তু ধোকার ডালনাটা দারুণ লাগবে খেতে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সয়াবিনের ধোকার জন্য আমি এখানে অল্প জল দিয়ে দেবো, কারণ এটা খুব বেশি ঝোল হবে না। আমি এখানে সয়াবিনের কারি করছি, মশলা কারি, তাই অল্প জল দেবো। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ঝোল ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটছে। এ সময় আমি দিয়ে দেব সয়াবিনের ধোকাগুলো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা মশলা যে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, কিছুটা আমি ডাল আর সয়াবিনের যে ব্যাটারটা বানিয়েছিলাম সেখানে দিয়েছি, কিছুটা নামানোর আগ দিয়ে দিয়ে দেবো। দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা, দিয়ে দেবো ঘি। তোমরা চাইলে কিন্তু সয়াবিনের এই ধোকাটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারো, কিন্তু নিরামিষটা করলে একটু বেশি ভালো হয়। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু এই সয়াবিনের ধোকা দারুণ সুস্বাদু হয়।
এরকমভাবে সয়াবিনের ধোকার ডালনা রান্না করলে কিন্তু বন্ধুরা মাছ, মাংস ও ডিমকেও কিন্তু হার মানিয়ে দেবে। এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানিয়ে খেলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কেমন হয়েছে।
সয়াবিনের ধোকার ডালনা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।